যাই গরু বন্ধ বান্ধা থইছি, কেউ ধানই খাইতেছে নাকি, গরু কোন আলে আছে? যে কথাই কইছি, এই যে দুলা গুতাগুতি দুই হতিরা লাইন সবসময় লাইক গাইতা হে। যাই বন্ধ করে কেলাইটা বুন্যা থই আই, কি আর কেলাইব না, সময় তো যাইতেছে গা, বেলে তো এই দশটা এগারোটা বাজে গেছে। যাই গরু বন্ধ বান্ধা থইছি, কেউ ধানই খাইতেছে নাকি, গরু কোন আলে আছে? যে সঙ্গ কারা লাইনে থইয়া গরুটা আগে দেখে লই আই. আচ্ছা গরুটা বন্ধ লই আই. গরু যে বান্ধা থইলাম ওই যে যে কথাই কইছি, এই যে দুলা গুতাগুতি দুই হতিরা লাইন সবসময় লাইক গাইতা হে। আর আ এই সাদাটা একটু বেশি আরো খারাপ, এর মুক্তা গাছাতে এটা হুদাই গায়ে কিনে আনছি, পাঁচ পঞ্চাশ হাজার টাকা হুদাই ফালাইলাম। চলো র র রান্ধরিস না, খালি একটা মই দাম, একটা মই দেওয়ার পরে গায়ের লবণ করে পানি দেয় যা, কালা খাদ্যর বস্তা আনছি, রান্ধরিস না, র র র র র র আরে জলটা বানবার, আরে র র জলটা বানবার দে, খালি একটা মই দেওয়ার যায় আমগা, বেল আজকে বেশি হয়ে গেছে। র আরে র র কোথায় কোথায় র, আরে র জলটা বানবার দিতেছে না র। পোলা মালের কারবার জুইতার মধ্যে এরকম বেলা থই দিছে, ঘর একটা জিনিস থই দিলে আর ওই জিনিসটা ওই ঠিক থাকে না। র র র র র আস্তে রাখ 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 বান্ধা লই যা, গোতা গোতি রিস না। আরে র সাদাল আরো বেশি খাচ্ছ।
Bye, have a great time. শুরু।
র র আর সঙ্গটা বান্ধা লই, এলাকা শুদ্ধ সঙ্গ নেহারিয়া ব্যাগ ফাটি খুললিয়া একটা বিধি খিসি করে থই দিছি। সঙ্গ মাসে গৃহস্থ ছিল, সঙ্গ কিনে না, আমার সঙ্গ লয়ে সব টানাটানি। র রাখ একটা ময়দা যাম গা, সঙ্গটা বান্ধা লই। আরে র র বান কি মুশকিল হয়ে পড়লাম রে, হলা ডাকু র হলা রিস না, আসতে যাইস, যা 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 টানি যা টানি টানি যা। আর না জোর তুই উত্তর ওট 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 সোজা যা সোজা যা সোজা সোজা। ওজন বেশি হয়ে গেছে রে, এই সাদাটা আরো বেশি খাচ্ছে, ওটার উর্ফা দেখা দে। ওট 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 বেল গাছ কি করতাছে ওঠ বাইরে তো গুছাই হালাম আজকে। উড়িস হ্যাঁ পরিশ্রম বেশি হয়ে যাইতেছে না, যা যা শঙ্কর গেটটা খুলে দেই, লুট বেশি হয়ে গেছে বুঝছে। যা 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 হ্যাঁ হ্যাঁ সঙ্গ হইলে তো গেট বাজিয়ে গেছেন, সঙ্গ হইলে তো টান তার না, যা যা এই শালা কালা বান্ধা দিছে, আজকে শালা খুললে ফেলাই দিছি। যা যা শীত নাই যা। টানি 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 বাবা ঠা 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 যা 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 সোজা বা সোজা বা যা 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 সোজা সোজা দাঁড়া করতাছে কালা গরুটা ছোটো থাকলে ওটা তেজ আছে। যা সোজা বা যা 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 আরে যা একটা ময়দা ময়দা তৈরি যায় আমগা যা ঠা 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 হ্যাঁ ডানি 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 বাবা বা যা বা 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 যা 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 হ্যাঁ রাখ হ্যাঁ আলা রাখ আরে খারো হ্যাঁ সঙ্গটা থুয়া কেলাটা বুনিয়া লই সময় যাইতাছে। না কেলাটা কই থুইলাম, কেলাটা লই আই. আর বেল হয়ে গেছে অনেক, কেলাটা বুনা লাই যা করছে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এরম জায়গা মাসে পতিত থই দে, কি সুন্দর সরা কেলাই বুনলেই হয়ে যাইব। আর ও দগত্যা কত গিরস এরম জায়গা পতিত থইয়া শ্বাসটা বয়ে থাকবো আর ঘুরবো ফিরবো। ডাল কিনে খাবে একশো চল্লিশ টাকা কেজি কিনিয়া। গিরস বুঝলো না, বুঝবো কিনা খাইতো তাইলে বুঝতো। আচ্ছা আস্তে আস্তে বুনতে থাই বেল যাক কি করুন যাব। উত্তর ভারত দাওয়াত আছে বুন্যা এরা গাদি দাওয়াত রাখে খান জানাহি হাই কেলার বুন্যা শেষ করে গাদি দাওয়াত রাহি পাওয়া জানাহি। আরে মা সে খেত কেলাইব না, আর আমি সরই বুন্যা দিই কেলাইও নাই। আর কেলায় তো অনেক দিয়ে দিছি, কি আমা বিছুন রাখছি
ভাই এনে কি বুনতাছুন?
কেলাই বুনতাছি না মাইসে দুনিয়ার জায়গা পতিত থই দিছে, ফসিলের কোনো গর্জই নাই যে এটা বুনলে যে দেশ হইব। সারা দুনিয়ায় পতিত হয়েছে। আমি সব গৃহস্থী শেষ করিয়া অনেক জায়গা পতিত পাইছি, সর বুনিয়া দিই। আরে চারটা মাস হল তুলে না খাইতে পারবো। কেলাই বুনতে বোনা ফরাই শেষ যাই চারশো টাকা বোন আমি আইতাছি। গরু যে থইছি দেখি গরু গা বান্ধাতা আছে না, আবার কোনো পাগলা হয়ে গেছে গিয়া। গরু দেখি আই মই আর একটা দেয় লোন লাগবো। র র র না গরু দেখা ঠিক মতো বান্ধাই আছে। আরে কালাটা আরো বেশি রান্দা আরো র র একটা গসা দেম খালি র যা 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 আস্তে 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 যাই আর র র র র র র র র র আর আস্তে যা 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 এই যে কালাটা হইতে পারছে রে, যা সোজা বাজা যা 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 রান্দার ইচ্ছা যা ডানি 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 যা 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 এই হইতে পারছে রে সোজা বাজা সোজা বাজা ডানি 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 বাইলে বাই বা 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 যা এই গুতা মারছে রে, কি হব্বর লাস্টটা করছে রে গরু, এই গুতা গুতে লাগে র এই কালা।